রাজপ্রাসাদে রাজপুত্রের স্বপ্ন। সোনালি আভায় ভেজা রাজপ্রাসাদ। জানালার ধারে দাঁড়িয়ে তরুণ রাজপুত্র দূরের পাহাড়ের দিকে তাকিয়ে আছে। আকাশে রঙিন ভোরের আলো, চোখে কৌতূহল আর স্বপ্নের ঝিলিক। ভয়ে ও অজানা পথ। অন্ধকার বন, খাড়া পাহাড়ি রাস্তা, বজ্রালোয় রহস্যময় গুহা। রাজপুত্র ভীত মুখে সেই দৃশ্য কল্পনা করছে। চারপাশে কুয়াশা। সাধুর আগমন। শান্ত সাধু জলজলে আভা নিয়ে হাজির। হাতে আশীর্বাদের ভঙ্গি, পাশে দাঁড়িয়ে আছে পক্ষীরাজ ঘোড়া, ডানা মেলে ঝলমল করছে। চারপাশে আলোকরশ্মি ছড়িয়ে পড়ছে। পক্ষীরাজ ঘোড়ার আহ্বান। ঘোড়ার চোখ জলজলে, ডানা ছড়ানো, রাজপুত্রের দিকে ঝুঁকে আছে। রঙিন আকাশ। ঘোড়ার ঠোঁট নড়ছে, যদি সাহস রাখো তবে আকাশও তোমার হবে। উড্ডয়নের মুহূর্ত। রাজপুত্র ঘোড়ার পিঠে চড়ে আকাশে উঠছে। নিচে গ্রাম, নদী, বন ছোট ছোট দেখা যাচ্ছে। উপরে সোনালি সূর্যের রশ্মি আর ঝলমলে মেঘ। নতুন উপলব্ধি। রাজপুত্র আকাশে হাত ছড়িয়ে হাসছে, চোখে সাহস আর আনন্দের ঝিলিক। চারপাশে রঙিন আলো ও সোনালি আভা। প্রজাদের শিক্ষা। রাজপুত্র প্রাসাদের আঙিনায় দাঁড়িয়ে জনগণকে বলছে, ভয়কে জয় করলে তবেই স্বাধীনতা পাওয়া যায়। জনতা উল্লাস করছে। পেছনে উজ্জ্বল আকাশ ও পক্ষীরাজ শান্তভাবে দাঁড়িয়ে আছে।